যে হারা আর এত এই সমাজে অপমানিত হব না, হারা আল্লাহ ভগবানের কাছে একটা দরখাস্ত দিব যে আমাদের যে যে দাবি দাবা আছে আমরা সেগুলা নিয়ে একটু আল্লাহ ভগবানের কাছে দরখাস্ত দিব।
হ্যাঁ, দরখাস্ত হ্যাঁ। হুম। ও।
জানো
হুম।
বিষয়টা হচ্ছে কি না, যে অন্য
হুম। হ্যাঁ।
গ্রামের কুত্তাগুলো যে আমার গ্রামে আসে না, ওটিটা শোনাশুনিতে কেন করছে, ওটা তো অনেক জনাকে বলছি প্রশ্নটা, কেউ সে উত্তর দিতে পারেনি।
হ্যাঁ। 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 না তো।
তো এটা উত্তর আর কি, যদি কেউ এই রাস্তায় যদি আসে, পুচ করবো, পুচ করে এই করবো।
হ্যাঁ। হুম।
অনেক অনেক পণ্ডিত অনেক সাধুকে জানাইছি, কেউ সে ভাঙাতে পারেনি।
হ্যাঁ। না তো।
এবার এই করবো।
ওই কাকুটা আসছে, ওই কাকুটা বলে খুব বলে জানেন নাকি বলে।
হ্যাঁ,
ওই কাকুটা আসছে, ওই কাকুটাকে দেখাতে হবে।
ওই বেটাটা পারবে?
হ্যাঁ, ওই বেটাটা। হ্যাঁ, দেখি বলে দেখি।
পারবে না। এ কাকু দাঁড়া, দাঁড়া তো, দাঁড়াও তো,
থামো।
কি হলো,
একটা
দাঁড়াও না একটু, গাড়ি লাবো না, গল্প আছে একটা।
নামতে হবে?
হ্যাঁ
কি ফের গল্প আছে তোদের?
আমাদের
কাকু বলছি কি, অন্য পাড়ার, আমার পাড়ায় আর কি কুকুরগুলো, অন্য পাড়ার কুকুরগুলো আমার গ্রামে আসে না,
হ্যাঁ। হুম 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 হুম।
পাঁচাটা কেন শুনে?
তো কোটিটা পাঁচাটা কেন শুনছে
ও, এরকম তোরা একেবারে খুব নতুন পড়াশোনা করে নিলি রে, এটা জানিস না তোরা?
না?
না তো, অনেক কাউকে বলা হয়েছে, তো পারেনি কেউ।
হ্যাঁ, এটার অনেক ইতিহাস আছে বাবু, এটা এত সহজে হবে না, খুব ইতিহাস আছে, তোরা জানিস না এটা তাহলে?
কি ইতিহাস আছে? কি ইতিহাস আছে আমাদেরকে? আমাদের না তো।
আচ্ছা আচ্ছা, কুকুরগুলো যে আছে কি না, তো এরা আমাদের সমাজে যেখানেই যায়, কারো বাড়িতে অনুষ্ঠান হয়, ওখানে যদি যায় তাহলে লোক দূর ছাই করে পিটায়, মারে,
হ্যাঁ। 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 হুম। হুম।
হ্যাঁ
লাঠি দিয়ে মারে।
মারে তো।
বাজারে গেলে কেউ লাত দেয়, কারো বাড়িতে গেলে কেউ আবার লাঠি দিয়ে পিটায়।
হ্যাঁ।
তো এরা সমাজে সব জায়গায় কিন্তু অপমানিত হয়, হয় না?
হ্যাঁ, পিটাই তো। হয় তো।
দূর ছাই করে পিটায়, পিটায় কি না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এবার <clears throat> পিটায় যে, তো ওরা তোমার ই করে, ওই ওরা তখন কুকুরেরা তখন সব মিলে শালা একটা ওরা মিটিং ডাকলো।
হুম। কি করে মিটিং ডাকলো? কেমন মিটিং ওটা?
হ্যাঁ, ওটা বলছি, একটা মিটিং ডাকলো। মিটিং ডাকার পরে তখন ওরা ওই মিটিংয়ের মধ্যে যারা মাতব্বর কুকুর ছিল, ওরা তখন একটা সিদ্ধান্ত নিল যে হারা আর এত এই সমাজে অপমানিত হব না, হারা আল্লাহ ভগবানের কাছে একটা দরখাস্ত দিব যে আমাদের যে যে দাবি দাবা আছে আমরা সেগুলা নিয়ে একটু আল্লাহ ভগবানের কাছে দরখাস্ত দিব।
হুম। হুম। হ্যাঁ, দরখাস্ত। হ্যাঁ। ও।
জানো এটার তাহলে এটার দাবি দাবা ওরা যে দিয়েছিল, দাবি দাবা ওরা একটা তখন ইসেই করলো, দরখাস্ত লেখলো আল্লাহ ভগবানের কাছে যে হারা যাতে সমাজে লোকের কাছে এত লাত মার না খায়, লোকের কাছে দুরুছাই গল্পটা না শুনি, লোক যাতে শালা ইট টিট দিয়ে ঝাঁটা না দেয়, বুঝতে পারলি?
হ্যাঁ। কিসে? হুম। হুম। হ্যাঁ। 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 হ্যাঁ।
তখন ওরা একটা দরখাস্ত লিখে তখন ওই মাতব্বরেরা যারা ছিল কুকুরের মধ্যে, ওরা তখন কইলে কি তাহলে এটা কাকে পাঠা যায়?
হ্যাঁ। কাকে পাঠায়?
তখন ওর যে মাতব্বর ছিল ও তখন কয়েছে শালা রুগীকে পাঠিয়ে দে, ও স্বাস্থ্য শরীর ভালো আছে, তো রুগীকে যে পাঠিয়ে দেবে, তো এরা তো আল্লাহ ভগবানের কাছে যখন যাবে কি না, তো তোমার সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যেতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো দরখাস্তটা কুনঠে নিয়ে যাবে? ওর গালাতে যদি ঝুলিয়ে দেয়, তো ওটা তো বৃষ্টি টিষ্টি হলে ভিজে যাবে না?
ভিজে যাবে তো।
নদীতে নামলে ভিজে যাবে।
হ্যাঁ,
যাবে না?
হ্যাঁ।
তারপরে তোমার এবার ওরা তখন করলো কি, ওই দরখাস্তটা মুড়িয়ে ওই রোগীর পুকটিতে একদম ভরে দিল।
পুকটি, পুকটি।
পুকটি বলতে ওই ওর পাছাতে, ওই রোগীর পাছাতে ভরে দিল।
আচ্ছা, এটা পণ্ডিতে ঢুকাই
হ্যাঁ, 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 হ্যাঁ। ওর পাছাতে ভরে দিল। ভরে দেওয়ার পরে তখন ও তখন সবাই মিলে ওকে তখন বিদায় দিল যে, "যা বাছা, তুই এখন ওই ভগবানের কাছে যায়, তুই এটা নালিশটা দিয়ে আয়।" ও তখন রওনা দিল। রওনা দিয়ে শালা তো ই পাঁচ ভায়া নদী তো হারকে ছোট, নাগর নদী।
ছোট, ছোট,
হ্যাঁ, এটাতে ও ই করলো, ওই কি বলে তোমার, পার হলো।
হ্যাঁ, হ্যাঁ।
এটাতে পার হওয়ার পরে যখন ডেংরা ঘাটে গেল, ওটাও পার হয়ে গেল।
ওটা পার হয়েছে?
হ্যাঁ, যখন ও কি কহেছে তোমার ওটা, ওই মনিহারি ঘাট গেল।
মনিহারি ঘাট।
মনিহারি ঘাটে যখন শালা নামলো, ওটা তো শালা বড় নদী কিনা, ওটাতে কিন্তু আর পার হতে পারলো না।
হ্যাঁ।
পার হতে পারলো না।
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 ওটাতে একদম ও একদম সোজা শালা ভাসিয়ে ওকে চলে গেল। ওকে একদম চলে গেল কি না, তখন লোকটি মনে করছে যে তখন ও চলে গেছে, ওরা কিন্তু ওর খবরের আশায় আছে, ও শালা ভাসিয়ে যায়, কুণ্ঠে শালা মরে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
ও আর বাঁচে?
ও আর বাঁচে?
মরে গেছে, হ্যাঁ, বাঁচবে না। তখন এই ও যে গেছে তো গেছে, আর আসে না বাবু, ও মরে গেছে, আর আসে খবর নিয়ে?
না, আসে
আসবে না। তখন যখনই কোনো পাড়া থেকে আরেকটা পাড়ার ই কুকুর আরেক গ্রামে যায় কি না, তখন এই কুকুরগুলা মনে করছে, হারা যে শালা রুকিকে পাঠিয়েছিল, ওই রুকি মনে হয় ঘুরে আসছে হারকে খবরটা নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
তার লেগে শালা দৌড়ে যায় ওর পাছাটার সঙ্গে। যখন দেখে, "এই শালা, এই তো রুকি না", শালা ওকে কামড়ে কুমড়ে আবার ওকে আবার ছাড়ে দেয়। বুঝতে পারলি?
হ্যাঁ, বুঝলাম।
এটাই হচ্ছে এর মেন ঘটনা, যে এই লেগে যে অন্য পাড়া থেকে আরেকটা অন্য পাড়ায় যদি কুত্তা যায় না, অন্য পাড়ার কুকুরগুলা ওর পাছাগুলা শুঙ্গে।
হ্যাঁ। ওটা লেগে চাচা জানিনি আমি, অনেকগুলো পণ্ডিতকে আমি প্রশ্ন করেছি।
পারবে না সবার দ্বারাই।
পারেনি।
এইগুলা সব কাল্পনিক ইতিহাস, আধুনিক যুগের ইতিহাস ঘাটতে হয়। হ্যাঁ, আমি এগুলা সব পড়ে তো শেষ করে দিয়েছি।
শেষ করে দিয়েছি।
হ্যাঁ, শালার বেটা, তোরা কি মনে করছিস এরকম প্রশ্ন জিজ্ঞাসা করবি আর আমি পারবো না?
আমি
ছোট জঙ্গলেও বড় বাঘ থাকে, এটা মনে করিস বাছা। ঠিক আছে?
ঠিক আছে।
বাছা, গল্পটি তো তোমাকে শুনিয়ে দিনু।
হ্যাঁ।
এটা তো তোমরা জানো না।
হ্যাঁ।
সব সময় সব জিনিস সবকে ই করো না, কিন্তু আমার কিন্তু এরকম কোনো জিনিস আছে আমি জানি না। আমি কেন তাহলে বাছা, হ্যাঁ?
ঠিক আছে, যাও, যাও, চাচা, যাও।
শালার বেটা, শালার, হ্যাঁ, কে প্রশ্ন জিজ্ঞাসা করছে?
দেখলি ভাই?
দেখলাম তো।
শালা ওটা শালা আমি মনে ভাবছিলাম পাবে না।
পাবে না, আমিও তো ভাবছিলাম।
শালা ফের পাই নিল।
হ্যাঁ।
অনেকগুলো পণ্ডিতকে আমি বেশ জিজ্ঞাসা করছি, পারেনি।
তাহলে এবার আর অন্য প্রশ্ন ধরতে হবে অন্য দিন।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
আবার তো আসবে কি না, দেখা হবে।
আবার দেখা হবে।
বুদ্ধিটা পাকায় তখন দেখি।
দেখি কি হয়।